মানুষের জীবনটা আসলে দুই ধরনের। এক ধরনের মানুষ life লিড করে, আরেক ধরনের মানুষ লাইফকে ক্যারি করে। অর্থাৎ এক ধরনের মানুষ জীবন যাপন করে, আরেক ধরনের মানুষ জীবনকে বয়ে বেড়ায়। আসলে এই দুইটা লাইফের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো সফলতা। এখন কোশ্চেন জাগতে পারে যে সফলতাটা আসলে কি? Economic solvency? Not only that. শুধু ইকোনমিক অর্থাৎ আর্থিক সংকুলনই আপনার সফলতা না। আপনি সফল হতে হলে তিনটা জায়গায় আপনাকে সফল হতে হবে। আপনার আর্থিক সংকুলন, that mean economic solvency থাকতে হবে। দুই নাম্বার আপনার পারিবারিক life বা কনজুগাল লাইফে আপনার হ্যাপি থাকতে হবে। তৃতীয় নাম্বার হলো আপনার সামাজিক life যেটা, এটাও আপনার সফল হতে হবে। যে ব্যক্তি এই তিনটা সেক্টরই সফলতার পরিমাণটা, পার্সেন্টেজটা বেশি, সেই আসলে success, সেই আসলে হ্যাপি, সেই আসলে life লিড করে। That means আপনি life লিড তখনই করবেন যখন আপনার মনে শান্তি থাকবে। আর এই তিন ধরনের সফলতাই আপনার মনে শান্তি আনবে, তার মানে আপনি হ্যাপি ফিল করবেন। আসলে সফলতা মানেই আপনার মনে আত্মতৃপ্তি নিয়ে আসা, আপনার মনকে সমৃদ্ধি করা। ছোট্ট একটা উদাহরণ দিই। আপনার অনেক টাকা আছে, বাট আপনার সন্তান নেশা করে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, টাকার জন্য পরিবারে ঘরে এসে ভাঙচুর করে, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, আপনার মনে শান্তি নেই, আপনি সফল নন। আবার ঠিক অপর প্রান্তে আপনার পরিবারে বন্ডিংটা অনেক ভালো, সামাজিক অবস্থান অনেক ভালো, মানুষ আপনাকে ভালো জানে, বাট আপনার আর্থিক সংকুলন নাই বাচ্চাটাকে ভালো লেখাপড়া করানোর জন্য, বাচ্চাকে একটা ভালো জামা কিনে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ আপনি মনে শান্তি নাই, আপনি সফল নন। অথবা আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক ভালো না, বা পরিবারের ভাই বোন বাবা মার সাথে সম্পর্ক ভালো না, বা সামাজিক অবস্থান আপনার ভালো নেই, আপনার মন শান্তি থাকবে না। That means আপনি সফল নন। সফল হতে হলে আপনার তিনটা জিনিসই থাকতে হবে। শুধু আর্থিক সংকুলানি, ইকোনমিক সলভেন্সি আপনাকে সফলতা এনে দিতে পারবে না। তাই সফল হওয়ার জন্য তিনটা জিনিসের সমন্বয়টা খুবই দরকার। ধন্যবাদ, ভালো থাকবেন।